মিঠু দিদিও বলে দিয়েছে ব্যাক করে দেবো। অঞ্জনা দিদি এসে গেছে, গুড ইভিনিং, একুশ নম্বর লাইক পেয়ে গেছি। আচ্ছা সুমন ভাই, তুমি আগে থেকেই আমার বন্ধু করা আছে, তাও আমি একটা শর্ট ভিডিও দেখে কমেন্ট রেখে এসেছি, দেখে নিও। সাতটা পঞ্চান্নতে ঢুকলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোলন দিদি, তোমাকে বন্ধু করে আসলাম, ব্যাক করে দিয়েন। সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। রাত্রি নটার সময় শুরু করেছি আর রাত বারোটায় শেষ করছি প্রতিদিন লাইভ। আচ্ছা ঠিক আছে, রাত নটার সময় শুরু করছি, রাত বারোটায়। আচ্ছা মেন আইডি দিয়ে কমিউনিটিতে কমেন্ট করতে বলেন, আর একটা ভিডিও দেখে দিতে দেখে দিতে বলেছি বলছি। আচ্ছা ঠিক আছে। মেহেন্দি হাসান ভাই, ওই লিপসিং মিঠু দিদির একটা বড় ভিডিওতে ভিডিও দেখে বাইরে বেরিয়ে, হ্যাঁ আমার লাইভ থেকে বাইরে বেরিয়ে একটা ভিডিও দেখে দেবে, ভিডিও দেখে দিয়ে একটা কমেন্ট করে দেবে। এছাড়া আমার আর সময় হচ্ছে না দাদা ভাই। আচ্ছা ঠিক আছে, বাইশ নম্বর লাইক দিয়ে চলে আসলাম। আচ্ছা চিনি কম, চায়ে চিনি কম হয়েছিল, আদা ঠিক ছিল, সবই ঠিক ছিল। মিতালি দিদি আছে, সবাই আছে, অদ্ভুত জীবন আছে। আচ্ছা মিঠু দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে বন্দনা। আচ্ছা সুমন দাদা তুমি আমার বন্ধু আছো, মানে সুমন খানকে বলছে। বন্দনা দিদি ভাই কেমন আছো? ব্রহ্মচারী দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে। আমি ভালো আছি মিঠু দিদি ভাই, তুমি কেমন আছো? চিনি দিয়ে দিয়ে না তো, ও চিনি দাওনি তো আমি, ও ঠিক আছে, চিনি ছাড়া চা চা কেউ খায় নাকি? আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি, আমার নাম গোপাল, জানো না? আচ্ছা মনিকা ইউটিউব চ্যানেলে এসে এসে গেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আনোয়ার ভাই কেমন আছো? অঞ্জনা অঞ্জনা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে বন্দনা। মেহেন্দি হাসান ভাই আছে, অদ্ভুত জীবন আছে, লিপসিং মিঠু দিদি আছে, লোকনাথ ভাই আছে, বন্দনা আছে, সবাই আছে। লাইক ডোন তেইশ, আচ্ছা এসে গেছে। আচ্ছা ভালো আছি বন্দনা দিদি ভাই। আচ্ছা আমি খাই চিনি বিনা চা। ও তুমি চিনি বিনা মানে চিনি ছাড়া চা খাও? আমি আমি চিনি মিষ্টি না হলে ভালো লাগে না। রাজু ভাই আছে, আনোয়ার ভাই আছে, অঞ্জনা দিদি আছে, রাজু ভাই আছে। আচ্ছা চন্দ্রকান্ত এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আচ্ছা মনিকা কেমন আছো, কি করছো তুমি? ওর নাম মনিকা নয়, ওর মেয়ের নাম মনিকা, চ্যানেল না অবশ্য মনিকা রেখেছে। ওর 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 ভালো নাম হচ্ছে আনোয়ার ভাই। তোমাদের দিল্লিতে থাকে, তোমার বাড়ির পাশেই থাকে দিল্লিতে, এখন দিল্লিতেই আছে। আনোয়ার ভাই আছে, অদ্ভুত জীবন আছে, মনিকা আছে, সব ভাই আছে, চন্দ্রকান্ত আছে, পাবলিক ভোট দিলাম।
চন্দ্রকান্ত, আমি যখন বেরিয়েছি দেখেছো, খেয়াল করেছো আমি কখন বেরিয়েছি? চন্দ্রকান্ত আছে, সবাই আছে, চন্দ্রকান্ত ভালোবাসা দিচ্ছে, বন্দনা আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। ভালো আছি দিদি বলছে মনিকা, আনোয়ার ভাই। সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা রঞ্জা দিদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা রঞ্জা দিদি। সাপোর্ট করেন সবাই, সাপোর্ট পাবেন প্লিজ সবাই। মনিকা ইউটিউব চ্যানেলকে সবাই একটু বন্ধু করে নেবে। পিঙ্কি দিদি আছে, রঞ্জা দিদি আছে, সবাই আছে এখানে। পায়েল দিদি আছে। দাদা এবার আসি, আচ্ছা ঠিক আছে পায়েল দিদি টাটা। দাদা আমার বাড়ি দিল্লিতে। হ্যাঁ তোমার বাড়িও দিল্লিতে, আমি জানি তো। কটায় ঢুকেছিলে? আমি তো দেখতে পেলাম না গো। ও তুমি আমাকে দেখতে পাওনি? ব্লুটা কে দিল তাহলে? তুমি যদি আমি ঢুকেছিলাম, ব্লুটা তাহলে কে দিল? আমার তো ব্লু ছিল না রাত্রে, কালে নাইটে আমাকে ব্লুটা তাহলে কে দিল? পায়েল দিদি আছে, সবাই আছে। দিল্লিতে কোথায় থাকো? আমার সাথে দেখা করো। এখন দিল্লি থাকে না, এখন আমার বাড়ির কাছে থাকে বর্ধমানে। বন্দনা এখন বন্দনা এ দোলন এখন আমাদের বাড়ির কাছে থাকে। রঞ্জা দিদি আছে, অন আছে, আচ্ছা ঠিক আছে রঞ্জা দিদি, হাত তুলতে হবে না, কাজ করে নাও।